আসসালামু আলাইকুম, welcome to another blog. বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে, পাখির ভিডিও। বন্ধুরা, আপনারা জেনে থাকেন আমি সচরাচর রেগুলারই পাখির ভিডিও দিয়ে থাকি। তো এই যে আমার বাজিগর। বন্ধুরা, আমার বাজিকর ছয়টি ডিম দিয়েছিল, তার ভিতর থেকে চারটি ডিম থেকে বাচ্চা হয়েছে, দুটি ডিম হয়তো বা নষ্ট হয়ে গিয়েছে। এরপরেও আমি দু তিন দিন রেখে দিব। বন্ধুরা, এই দুটি বাজিগর আমার বাজিগরের প্রথম বাচ্চা, ডিম বাচ্চা করে এই জোড়ায় প্রথম হয়েছিল। বন্ধুরা, শখের পাখি পালতে যারা ভালোবাসে, যারা পাখি ভালোবাসে আমার মতো, অবশ্যই আমাদের ভিডিওতে তে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, যারা নতুন পাখি খাঁচায় বাসা বাড়িতে পালতে চান, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সঠিক পরামর্শটাই দেব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।